মাত্র 10 মিনিট সময় হাতে নিয়েই সকালের এই নাস্তাটি ঝটপট তৈরি করা যায়, আর এটা খেতেও ভীষণ মজার। Hello everyone, welcome to Madhab cooking world. অন্যান্য সব রেসিপিগুলো টিপস সহকারে দেখার জন্য আর মজার মজার সব রেসিপিগুলো দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অলে প্রেস করে রাখবেন, তাহলে প্রতিদিনের নোটিফিকেশান সহজেই পেয়ে যাবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে প্রথমে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজকে একদম কুচি করে নিয়েছি, সেটা নিয়ে নিলাম। আর একটা গাজরের 3 ভাগের 1 ভাগকে একদম গ্রেটার দিয়ে গ্রেট করে পাতলা করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম একটা ছোট সাইজের টমেটো কুচি আর কিছুটা কাঁচামরিচ কুচোনো দিয়ে দিলাম, ধনিয়া পাতা কুচি আর 1 চামচ দিয়ে দিলাম লবণ, সামান্য একটু দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর সাথে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে, সেজন্যই দেওয়া। আর এই সামান্য একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্স অনুযায়ী চিনি। চিনিটা না চাইলে স্কিপ করতে পারবেন। আর এখানে 1 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, সেটাও কিন্তু চাইলে স্কিপ করতে পারবেন। তো এবার আমি এই উপকরণগুলো একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত ভালো করে মিক্স হয়ে যাচ্ছে। তো ভালো করে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টা ফেটিয়ে রাখা ডিম। তো এখানে ডিমের পরিমাণটা কিন্তু বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। তো 3টা ডিম দিয়ে আমি ভালো করে ডিমটাকে এগুলোর সাথে ফেটিয়ে নিচ্ছি। ডিমটাকে ভালো করে ফেটানো হয়ে গেলে এবার আমি প্যানে কিছুটা তেল দিয়ে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচোনো, সাথে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে এবার পেঁয়াজ আর এই আলুর সাথে ভালো করে 3 থেকে 4 মিনিটের মতো একটু হালকা ভেজে নিব, যাতে যে কাঁচা ভাবটা আছে সেটা চলে যায় আর পেঁয়াজটাও অনেক নরম হয়ে আসে সেজন্য। আর এভাবে যদি ভেজে না দেন তাহলে কিন্তু কাঁচাও দিতে পারেন। আমার মনে হয় এভাবে একটু হালকা ভেজে দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে আর কাঁচা গন্ধটা চলে গেলেই আমি এগুলোকে নামিয়ে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম তার সাথে অ্যাড করে দিব। আর আলুটাকে প্রথমে ভালো করে ম্যাশ করে নিব এই মিশ্রণের সাথে। আর ভালো করে যখন মিক্স করা হয়ে যাবে এখানে আমি 2 কাপ পরিমাণ দিয়ে দিব আটা। তো আপনারা চাইলে কিন্তু ময়দাও দিতে পারেন। তো আটা দিয়ে আজকে আমি এই রুটিটা তৈরি করছি। এবারে রুটির গোলাটা তৈরি করে নিব। তার জন্য আমি এর সাথে অল্প অল্প জল দিয়ে দিয়ে তারপর অ্যাড করে নিব আর মিশ্রণটা গোলাতে থাকবো। তো এখানে মিশ্রণটা কিন্তু বেশি ঘন হবে না বা বেশি পাতলাও যেন না হয়। বেশি পাতলা হয়ে গেলে কিন্তু আবার রুটিটা বেশি নরম হয়ে যাবে। তো আমি মিডিয়াম এই ঘনত্বটা রাখার চেষ্টা করেছি, বেশি পাতলা হবে না বা বেশি ঘন হবে না, এরকমভাবেই গোলাটা আমি তৈরি করে নিলাম।
এবার রুটিগুলো ভাজার জন্য চলে এলাম। আর একটা প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। প্যানটা কিন্তু আগে থেকেই ভালো করে গরম করে নিয়েছি। এখানে 2 টেবিল চামচের মতো পরিমাণে তেল দিয়ে দিলাম। আর এভাবে তেলটাকে আমি একটু ছড়িয়ে ব্রাশ করে নিচ্ছি। আর এরকম ব্রাশ না থাকলে আপনারা কিন্তু যে কোনো কিছুর সাহায্যে একটু ছড়িয়ে দিতে পারেন তেলটা। তো এবার আমি এখানে 2 হাতা পরিমাণ করে দিয়ে দিচ্ছি ব্যাটারটা। আর চামচের সাহায্যে ভালো করে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে রুটির মতো সুন্দর একটা শেপ চলে আসে। চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু হাইয়ে থাকবে। তখন আমি রুটির উপরের দিকটা যখন একটু এরকম শুকিয়ে আসবে তখন আমি অপর সাইডটা উল্টে দিয়ে এভাবে দুটো সাইড লাল লাল করে চেপে চেপে ভেজে নিব। আর ঠিক একইভাবে সবগুলো রুটি কিন্তু আমি ভেজে তুলে নিব। আর দুটো পাশ ভালো করে ছেঁকার পর দেখুন কালারটা কত সুন্দর এসেছে। বেলাবেলির ঝামেলা ছাড়াই কত সুন্দরভাবে এত সুন্দর পরোটাগুলো তৈরি হয়ে গেল। একদিন পর পর আমার চ্যানেলে মজার মজার রেসিপিগুলো আর অত্যন্ত টিপস সহকারে সকল রেসিপিগুলো আমি আপলোড করে থাকার চেষ্টা করি। চাইলে কিন্তু চ্যানেলটা একবার হলেও ঘুরে আসুন। এরই মাঝে সবগুলো পরোটা কিন্তু আমার নামানো হয়ে গেছে। এবার আমি একটা পরোটা নিয়ে এর উপর দিয়ে কিছুটা টমেটো সস দিয়ে তারপর রোল করে নিব। আর এভাবে খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। আর কতটা নরম তুলতুলে হয়েছে হয়তো দেখেই বুঝতে পারছেন। আর এখন আমি টমেটো সস একটা পরোটার উপর দিয়ে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এটা দিয়ে খেতে না ভীষণ ভালো লাগে। একবার হলেও কিন্তু বাসায় আজকের এই রেসিপিটা ট্রাই করবেন, মাস্ট বি। এটা কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট তৈরি হয়ে যায়। তো আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তাই ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।